আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রিডিং টেবিলের শর্টস ভিডিও করা তো বাদ দিয়েই দিছি, কারণ এক প্রোডাক্টের বারবার এত শর্টস ভিডিও দেখতে দেখতে সবাই বিরক্ত হয়ে যাবে। আর অনেকে আবার মনে করে অভি ভাইয়া শুধু মনে হয় টেবিলই বানাই। ভাইয়া আমি সব ধরনের ফার্নিচার বানাই। ভাইয়া, আপু, আন্টি, ভাবি যারা আছেন সবাইকে একটা কথা বলতে চাই, সব ধরনের ফার্নিচার বানাই, যা কিছু মেলামাইন বোর্ড দিয়ে বানানো যায়। এবং এমন কিছু আমরা বানিয়েছি যেগুলো জয়পুরহাটে কেন, জয়পুরহাটের আশেপাশের ফ্যাক্টরিগুলোতে এখন পর্যন্ত বানানো হয়নি, ঢাকাতেও বানানো হয়নি। না, ফ্যাক্টরির দিকে আমি আজকে আর না যাই, যেটা নিয়ে ভিডিও করতেছি সেটাই করি। সকাল ঘড়িতে এখন বাজে হচ্ছে 5টা 16 মিনিট। ইদানিং একটু ঘড়ি দেখায় দেখায় কথা বলছি না, অনেকে মনে করতে পারে অভি ভাই কি স্যাম্প্যাথি নেওয়ার চেষ্টা করতেছে যে সকাল করে ভিডিও করতেছে। অনেকটা মনে করেন সেরকমই, কারণ সারা রাত জাগার পরে এই টাইমে নামাজের পরে ভিডিও করতে হয়। কারণ আমার জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম যে সড়ক জামালগঞ্জ রোড, যেটা কিছুদিন পরে আবার 4 লেন হয়ে যাবে। এখন আমাদের মেন রোডে 4 লেনের কাজ চলতেছে, বড় হচ্ছে, দোয়া করবেন তাড়াতাড়ি যেন শেষ হয়, ভালোভাবে কাজ হচ্ছে, এটাও হবে। তখন হয়তো এই যে যেই জায়গাতে এখন দেখতেছেন এই প্রোডাক্টটা, এটা একসময় রাস্তা হয়ে যাবে, রোড হয়ে যাবে। তো আমিও নতুন ফ্যাক্টরি খুঁজতেছি, চলে যাব, দোয়া করবেন আমার জন্য। নতুন ফ্যাক্টরিতে নতুন জায়গায় নতুন নতুন প্রোডাক্টের রিভিউ হবে। তো যেটা বলছিলাম যে এক প্রোডাক্টের রিভিউ বারবার করলে অনেকে বিরক্ত হতেই পারে, আবার মনে করতে পারে শুধু এখানে রিডিং টেবিলই পাওয়া যায়। না, মেলামাইন বোর্ডে যা কিছু বানানো যায় সব কিছু আমরা বানাই। দর্শক, এই প্রোডাক্টটি অর্ডার করেছেন বান্দরবান থেকে। জানেন, 64টা ডিস্ট্রিক্টে ফার্নিচার বিক্রি করার ইচ্ছা ছিল আমার, যার মধ্যে আপনাদের দোয়ায় 58টা ডিস্ট্রিক্টে দিয়ে দিয়েছি। এই 58টা ডিস্ট্রিক্টের মধ্যে 30টা ডিস্ট্রিক্ট বা 35টা ডিস্ট্রিক্টের মতো এমন আছে যেগুলোতে মানে একাধিকবার দিয়েছি। সবচেয়ে বেশি দিয়েছি ঢাকাতে, ঢাকার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার আছে, কল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কল নাম্বারে কল দিয়ে মোবাইলে কথা বলতে পারবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে voice message, video call, audio call, আবার কথাও বলতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আমি একা মানুষ, তো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি বুঝতে পারি না, ফোন সাইলেন্ট থাকে বা পকেটে থাকে, কারণ হোয়াটসঅ্যাপে মেসেজ আসে সব সময়। তো আমি মাঝে মাঝে বের করে চেক করি, তারপরে রিপ্লাই করি। তাই প্রথম নাম্বারে একটু কল দিবেন, দিয়ে বলে দিবেন যে ওই ভাই আমি মেসেজ করেছি, রিপ্লাই দেন। এটা তাদের জন্য যাদের ক্ষেত্রে মেসেজ রিপ্লাই পেতে একটু দেরি হবে। এটা 100 জনে 2-4 জনের ক্ষেত্রে এরকম হয়, বাকি অল টাইম আমি দিয়েই দিই ভাই, এটা আপনারা জানেন। আর এমনকি আমি কমেন্টেরও রিপ্লাই করি। কমেন্টে তো আমি এমনও করি যে কমেন্টে আমি মনে হয় চ্যাটিংয়ের মতো করি। তো যাই হোক, গত 2 দিন আমি হোয়াটসঅ্যাপে অনেক কে আমাকে নক দিয়েছেন, ব্যস্ততার মধ্যে আমি আসলে ব্যক্তিগত কিছু কাজের জন্য আমি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারি নাই এবং ভিডিও করতে পারি নাই, আপনারা জানেন। গতকাল একটা ভিডিও করেছি, থাম্বনেইলে দিয়েছি, মানে বলার কথা একটা ছবি দেওয়ার কথা, সেটা দেই নাই, অথচ ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এরকম ভুলগুলো হচ্ছে। দর্শক, এই প্রোডাক্টটি নিজে হাতে একটু আগে পরিষ্কার করলাম এবং খুঁটিনাটি সব কিছু। একটা প্রোডাক্ট ব্র্যান্ড কখন হয় জানেন? প্রোডাক্ট শুধু বিল্ড কোয়ালিটি ভালো দিলেই হয় না, ফিনিশিংয়ের একটা ব্যাপার থাকে। এই প্রোডাক্টটা এই যে 2-3 দিন আগে একটা প্রোডাক্ট আমি ভিডিও করলাম না, একই রকম ফ্রান্স প্রবাসী এক ভাইয়া অর্ডার করেছিলেন, নামটা মনে পড়ছে না এই সময় আমার। ওটা দেখেই বান্দরবান থেকে প্রোডাক্টটি অর্ডার করেছেন। ইনভয়েসটি আমার কাছে আছে। এটা প্রথমে ছিল, এটা আছে হচ্ছে ইনভয়েসটি আলমগীর কবির, শান্তিকালা রিডিং টেবিল, বান্দরবান। ওনার কিন্তু হোম টাউন কুমিল্লাতে, বাট উনি চাকরি সুবাদে বান্দরবানে থাকেন এবং এটা বান্দরবানে নেবেন। তো বান্দরবানে প্রথম কাস্টমার হিসাবে কিন্তু আসলে উনি ডেডিকেটেড। আসলে আমি ওনাকেই বলবো। এরপরও যারা বান্দরবানের স্থায়ী বাসিন্দা আছেন, আপনাদেরকে বলছি আপনারা অর্ডার করুন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। দর্শক, এটা একটা রিডিং টেবিল যেটার উচ্চতা 52 ইঞ্চি। এই যে দেখছেন সাউন্ড শুরু হয়ে গেছে, বাস যাইতেছে, ট্রাক যাইতেছে, কারণ এটা বাইপাস রোড, দুই পাশেই রাস্তা, এই পর্দার ওই পাশেও রাস্তা, শাটারের এই পাশেও রাস্তা। এই জন্যই সকালবেলা ভিডিও করি, আবার গভীর রাতে ভিডিও করি যাতে শব্দ না হয়, যেহেতু আমি প্রফেশনাল ইউটিউবার না। প্রোডাক্ট সম্পর্কে বলি, 5 মিনিট তো পেঁচাল পাত্তাই শেষ করে দিলাম। হাইটটা হচ্ছে 52 ইঞ্চি, টোটাল হাইটটা মেঝে থেকে টপ পর্যন্ত। উপরের এই অংশটুকুকে আমরা টাওয়ার বলি, আর এটা হচ্ছে স্টাডি সেন্টার। অনেকে কিন্তু টাওয়ার বাদ দিয়েও নেয়। তো এটা হচ্ছে স্টাডি সেন্টার। এটার উচ্চতা 30 ইঞ্চি, মেঝে থেকে 2.5 ফিট, যেটা গ্লোবাল সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। এবং সাইডগুলো রাউন্ড করে দেওয়া আছে, এর সাথে মিল রেখে রাউন্ড করা আছে। আপনারা চাইলে কোনা করে কেটে নিতে পারেন, আবার চাইলে কোনাও রাখতে পারেন, যেরকম ইচ্ছা পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। দুই সাইডে টাওয়ারের দেখুন, টাওয়ারের এই ডিপটা, টাওয়ারের ডিপটা এখানে বললে প্রস্থ বলবো, ভিতরের দিকে বললে বলবো ডিপ। এটা হচ্ছে 8 ইঞ্চি এবং দুই সাইড দিয়ে একটু হালকা রাউন্ড কাটিং আছে দেখুন। এটা চাইলে সোজাও নিতে পারেন আপনারা। এবং উপরের টাওয়ারের ডান পাশে একটা পাল্লা আছে, পাল্লাতে একটা স্টিল নব আছে এবং কাট ম্যাগনেট আছে উন্নত মানের। এটার ভিতরে ডিপ আছে হচ্ছে 6.5 ইঞ্চি, যেহেতু এটা পাতি কবজা দিয়ে আটকানো হয়েছে। আর পাতি কবজা আমি এই যে দেখুন নিচে কবজা আছে, এই কবজাগুলোর কিন্তু একটা কোয়ান্টিটি আছে, ভালোভাবে ইউজ না করলে একটা সময় কবজা নষ্ট হবেই এবং তখন গিয়ে আপনাকে পাল্টাতে হবে, এখনই না, অনেক বছর পর। আবার ভালোভাবে রাফ ইউজ করার সময় ভালোভাবে ইউজ না করলে, রাফ ইউজ করলে অনেকে দেখা যায় কবজা ধরে টান দেয় ঝোলে, অনেকে ছোট বাচ্চা আছে বাসায়, তখন কবজা নষ্ট করে ফেলে। বা এই পাতি কবজা নষ্ট করা অত সহজ না। আর পাতি কবজাতে কিন্তু খরচও হয় না, খুব কম দাম। আর এটা ছোট পাল্লা, এই কারণে এখানে কবজা লাগানো পসিবল না। পুরাটা যদি হতো, আমি ভিডিও দিয়ে দিব ইন্ড স্ক্রিনের শেষে, ওরকম একটা ভিডিও আছে। পুরাটা যদি পাল্লা হয়তো তাহলে দুটো কবজা দিতাম। তো এখানে স্টিলের একটা নব দিয়েছি, এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি একটা পাল্লা, ভিতরে 6.5 ইঞ্চি ক্লিয়ার আর এই পাশে 8 ইঞ্চি ক্লিয়ার পাবেন। এখানে দেখুন টাওয়ারের দুইটা পার্ট, উপরেরটার অংশ হচ্ছে 9 ইঞ্চি, মানে হাইটটা 9 ইঞ্চি, আর নিচেরটার হাইটটা হচ্ছে 10.5 ইঞ্চি, অলমোস্ট 10 ইঞ্চির মতো। টপের ব্যাপারে বলি, টপটা হচ্ছে 3 ফিট, অর্থাৎ 36 ইঞ্চি বাই 22 ইঞ্চি, বাট পুরা 22 পাবেন না, 22-এর চাইতে একটু কম পাবেন, কারণ পিছনে 16 মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। মেলামাইন বোর্ড থেকে মনে পড়লো, এটা তো কী দিয়ে বানানো সেটা বলি নাই। এটা হচ্ছে অরিজিনাল সুপার কোম্পানির মেলামাইন বোর্ড, অর্থাৎ টিকে গ্রুপ, যেটা আপনারা নাম শুনেছেন, টিকে গ্রুপের পুষ্টি আটা ময়দা সুজি বিক্রি করে, তাদের একটা গ্রুপ, তাদেরই প্রোডাক্ট হচ্ছে সুপার বোর্ড। তো এই সুপার বোর্ড বর্তমানে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করেছে বাংলাদেশে। আমরা বহু বছর ধরে ব্যবহার করছি। আগে পার্টেক্স কোম্পানির বোর্ড দিয়ে মাল বানাইতাম, অন্য প্রোডাক্ট দিয়েও আমরা, অন্য কোম্পানির বোর্ড দিয়েও আমরা বানিয়েছি। এখন সুপার ইউজ করি, আমার কাছে মনে হয় সুপার ভালো। এবং এটা 16 millimetre original 16 millimetre thickness A grade melamine board, কালারটা সানটেক। যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করেছি এটা 0.5 mm EDG band, আহমেদের ব্ল্যাক কালার। চাইলে আপনার ম্যাচিংও নিতে পারেন, বাট ব্ল্যাক কালার দিলে দেখতে সুন্দর লাগে। আর এই টপের এখানে দেখতে পাচ্ছেন না মোটা, একটু মোটা, এটা হচ্ছে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে এবং 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ড লাগানো হয়েছে। ড্রয়ারে চলে যাই, বাম পাশে ড্রয়ার দেখতে পাচ্ছেন। বাম পাশে ড্রয়ারের মাপ হচ্ছে 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি। ড্রয়ারের তলাতে 16 millimetre A grade melamine board, যেমনটা পেছনে 16 মিলিমিটার বোর্ড লাগানো হয়েছে। পেছনে আবার 6 মিলি দিলে কিন্তু এটার পুরাপুরি 22 ইঞ্চি আপনারা পাইতেন, মানে 6 মিলি যদি এ গ্রেড ব্যবহার করতেন। ড্রয়ারের তলাতে 16 millimetre A grade melamine board, Protox lock এবং এখানে স্টিল হ্যান্ডেল। ডান পাশে দেখুন 15 ইঞ্চি বাই 26 ইঞ্চি একটা পাল্লা আছে, যেটা দেখালাম, কবজা দেওয়া আছে। এবং এই যে সেলফ, এই সেলফটা কিন্তু ফিক্সড হয়, বাট এখানে ফিক্সড না, এটা পোর্টেবল, অর্থাৎ চাইলে খুলে রাখতে পারবেন, আবার লাগায় রাখতে পারবেন যদি উঁচু রাখতে চান। এই জন্য এটার দামটা কিন্তু একটু বেশিও হয়েছে। আর এই পাশে একটা সেলফ আছে 12 ইঞ্চি প্রস্থ এবং 18 ইঞ্চি দৈর্ঘ্য, তার নিচে ফুট স্ট্যান্ড। আর পায়াগুলান আছে হচ্ছে 16 ইঞ্চি করে দুই পাশে। তো এই তো, এখানে আর বেশি বড় করে কি বলবো। এটার দাম 4850 টাকা। বান্দরবানের প্রথম কাস্টমার মোহাম্মদ আলমগীর কবির ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাকরি সুবাদে বান্দরবানে আছেন, জানি না পরে কোথায় যাবেন, বাট আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। বান্দরবানের স্থায়ী বাসিন্দা আপনারা কোথায় অর্ডার করুন, প্রথম যিনি অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি, বান্দরবান থেকে যারা করবেন। আর ভোলাতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজারে। এখন এই যে ফ্রির কথা শুনে অনেকে কিন্তু আবার আমাকে বলতে পারেন যে ওই ভাইয়া ফ্রি, আমাকেও ফ্রি দেন, ঢাকা ফার্নিচার বাজার থেকে কিনবো, আমাকে ফ্রি দেন। আমার পক্ষে সম্ভব না রে ভাই, খুব কম প্রফিট করি। ডেলিভারি চার্জ কাস্টমারকেই দিতে হবে। ভোলা এবং বান্দরবানে কেন দেওয়ার একটা কারণ আছে। এই যে ইউটিউবে আপনারা ভিডিও দেখেন না, ভিডিও থেকে 4, 5, 6 মাস পর পর আমি একটা অ্যামাউন্ট পাই। এই যে অ্যাড দেখেন, সে অ্যামাউন্ট থেকে যে টাকাটা আসে সেটা দিয়ে আমি চেষ্টা করি 2-4 জনকে ফ্রি দেওয়ার। তো এবার দুইজনকে দেওয়ার আমি চেষ্টা করেছি। সেটা হচ্ছে ভোলা জেলা, যেহেতু রুরাল এরিয়া, ওগুলো বান্দরবান, এগুলো পাহাড়ি এরিয়া, তো সেখান থেকে অনেক কষ্ট করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে হয়, তাই চেষ্টা করেছি, কিন্তু পুরোপুরি কিন্তু ফ্রিও দেই নাই। এটার কন্ডিশন চার্জও কিন্তু লাগবে। তো এই প্রোডাক্টটার দাম 4850 টাকা। নিচের ওই পাল্লাটা যদি পোর্টেবল না হতো তাহলে 4550 হতো। সেম প্রোডাক্ট একই রকম দেখতে, কপি কিংবা মাস্টার কপি নিলে কিন্তু দাম আরেকটু কম আছে। এগুলো জানতে হলে নিচে বাম দিকে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা, দ্বিতীয় নাম্বারটা যেটা 550, সেখানে হোয়াটসঅ্যাপ করুন। ইনস্ট্যান্ট অ্যান্সার পেলে তো পাইলেনি, আর না পাইলে প্রথম নাম্বারে কল দেখতে বলবেন, ভাই মেসেজ করেছি রিপ্লাই দেন। আমি যত ব্যস্তই থাকি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিয়েন ভাইয়া, অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে দিন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যদি কোনো কিছু বলতে ভুলে যাই কমেন্ট করেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। উপরের দিকে কিন্তু 3 ইঞ্চি এটা স্কার্টিং আছে, আর নিচে আছে হচ্ছে 3 ইঞ্চি স্কার্টিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে ফুট স্ট্যান্ডটা, এটার কিন্তু নিচে একটা টানা দেওয়া আছে, এটা সমস্যা নাই, চাপ দিলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে? অনেকে মনে করেন। আর এটা পানিতে গোসল দিলেও এটা নষ্ট হবে না। অরিজিনাল চায়না মেলামাইন ফাইবার, এবং বোর্ডটা আমাদের দেশে তৈরি করা হয়েছে, ফাইবারটা চায়না থেকে আসে, এটা আপনারা জানেন না অনেকে হয়তো। অনেকে এটাকে অটবি বলেন, পাটেক্স বলেন, এগুলা কিন্তু আসলে কোম্পানির নাম, ম্যাটেরিয়ালসের নাম মেলামাইন বোর্ড। আর প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু যে চেস্ট অফ ড্রয়ারটি দেখাবো। দেখুন সুন্দর একটা চেস্ট অফ ড্রয়ার, এটা অর্ডার করেছেন, দেখি মেমোটা, এটা অর্ডার করেছেন কেরানীগঞ্জ থেকে, আমি নামটা বলবো না, ঢাকা কেরানীগঞ্জ থেকে। যে বললাম না ঢাকাতে সবচেয়ে বেশি অর্ডার করি, এই সেম একটা প্রোডাক্ট জয়পুরহাটে দিয়েছিলাম, তারপরে কিন্তু আবার এটা অর্ডার হয়েছে। তো এটা আমি রিভিউ করব ইনশাল্লাহ, দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।